আসসালামু আলাইকুম, Desh Bidesh TV থেকে হোসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের প্রেস সচিব হচ্ছেন শফিকুল আলম। এখন তিনি বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেন, সরকারের বিভিন্ন বিষয়, সিদ্ধান্ত এইসব নিয়ে। এখন সম্প্রতি তিনি ভারতের একটি গণমাধ্যম দ্য ওয়ালকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশে এখন আর আওয়ামী লীগ নেই, দলটির নেতারা টাকা পয়সা চুরি করে সবাই বিদেশ পালাইছে এবং আওয়ামী লীগ শূন্য হয়ে আছে এখন বাংলাদেশ। এখন কথাটা কতটুকু সত্য? এখন আওয়ামী লীগ যদি বিচার বিশ্লেষণ করেন, বাংলাদেশ সর্ববৃহৎ দল হচ্ছে আওয়ামী লীগ, যারা বিগত তত্ত্বাবধায়ক সরকারের তিনটি নির্বাচনে গড়ে চল্লিশ পার্সেন্টের উপরে তারা ভোট পেয়েছে এবং বর্তমান হিসেবে অনুমান করা যায় তাদের দলে কর্মী সমর্থক মিলে প্রায় পাঁচ কোটি সমর্থক রয়েছে আওয়ামী লীগ। এখন শফিকুল যদি বলেন যে আওয়ামী লীগ বাংলাদেশে নেই, সব পালাইছে, তো আমার প্রশ্ন, এরা কোথায় পালাইছে? পাঁচ কোটি লোককে কোন দেশ নিবে? আমরা যতটুকু জানি, শুনছি যে ইন্ডিয়াতে সবচেয়ে বেশি গেছে এবং সেখানে লাখখানেক লোক গেছে, এটা ধারণা। এখন তিনি বললেন দেশে আওয়ামী লীগ নাই, সব চলে গেছে বিদেশে, এইটা কি যুক্তিসম্পন্ন কথা কিনা? পাঁচ কোটি লোককে কোনো দেশ নিতে পারবে? তার জায়গা আছে এত নেওয়ার। এখন তিনি এইটাও বলছেন যে আওয়ামী লীগ নাই, তারা অন্য দলে চলে গেছে, তো কিন্তু তিনি বলেননি কোন দলে গেছে। এখন সাধারণত দল বদল হলে, বিশেষ করে কোনো নেতা যদি অন্য দলে যান, হ্যাঁ, সেটা উপজেলা লেভেলের হোক, জেলা লেভেলের হোক, কেন্দ্রীয় লেভেলেরই হোক, এগুলো আমরা পত্র পত্রিকায় দেখতে পাই। কিন্তু আমরা তো পত্র পত্রিকায় ওইরকম কোনো নিউজ দেখলাম না যে অমুক হ্যাঁ, জেলার সভাপতি, অমুক জেলার সাধারণ সম্পাদক বিএনপিতে যোগদান করছেন, এনসিপিতে গেছেন, জামাতে গেছেন, ওইরকম তো কোনো খবর নাই। তো তিনি কোন ভিত্তিতে এটা বললেন যে তারা অন্য দলে চলে গেছে? তারপরে তিনি বলছেন যে আওয়ামী লীগের এটা, যে আওয়ামী লীগ নাই এটা প্রমাণ করার জন্য তিনি আবার এটাও বলছেন যে আমাদের দেশে এখন আওয়ামী লীগের কোনো মিছিল মিটিংও নাই। এখন আপনারা যদি নিষিদ্ধ করেন আওয়ামী লীগ, তাদের নিবন্ধন বাতিল করে বলেন মিটিং নাই, তো এটা তো যুক্তিপূর্ণ। একদিকে বললেন বন্ধ করে দেবেন, মিছিল করতে পারবা না, আবার বলতেছেন মিটিং নাই। কিন্তু আমরা দেখছি এই কঠিন সময়ের মধ্যেও আওয়ামী লীগ কিন্তু বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করেছে, করছে এখনো বাংলাদেশের বিভিন্ন এলাকায়। এখন শফিকুল সাহেব বলছেন যে অনলাইনে তাদের নেতারা হুমকি দামকি দিতেছেন এবং ষোলো বছরের অপশাসনে মানুষের আর সমর্থন নেই আওয়ামী লীগের প্রতি। এখন এটা কিছুটা সত্য যে আওয়ামী লীগ দেশে কিছু অপশাসন করেছে, তাদের কিছু লোক দুর্নীতি করেছে, অন্যায় করেছে, কিন্তু এটাও সত্য আওয়ামী লীগ ব্যাপক উন্নয়নও করেছে।
কিন্তু আওয়ামী লীগের সমর্থন নেই বাংলাদেশে, এইটা বলাটা কতটুকু যুক্তি? এখন আপনি সমর্থনটা কিভাবে যাচাই বাছাই করবেন? এখন ঢাকা শহরে দুই পাঁচশো লোক মিছিল দিলে মনে করলেন সমর্থনটা আছে। আমি তো মনে করি আওয়ামী লীগের এখনো পাড়ায়, মহল্লায়, গ্রামে গ্রামে, উপজেলায়, প্রত্যেকটি জায়গায় আওয়ামী লীগ আছে, বাড়িতে বাড়িতে আছে। আওয়ামী লীগ নাই বললেন কি করে? তো আপনি নির্বাচন দিলে, আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে না বুঝবেন যে তার সমর্থন আছে কি নাই। এখন এত বড় দল, তিনি বলছেন এত বড় দল এটা, কিন্তু মিছিল করার মানুষ নাই এবং ভবিষ্যতে এই দল থাকবে কিনা এটাতেও তার সন্দেহ আছে। এখন এত বড় দল যার পাঁচ কোটি সমর্থক, এই পাঁচ কোটি সমর্থক হঠাৎ করে হাওয়া হয়ে যাবে, বেলুনের মতো উড়ে যাবে, মানে এটা যদি তিনি কল্পনা করেন তাহলে এটা হবে অবাস্তব কল্পনা। এই দল বাংলাদেশের রাজনীতিতে থাকবে, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলা যায়। তবে দলকে রিফর্মে আসতে হবে। দল গত ষোলো বছরে যে কায়দায় চলেছে, এটা আওয়ামী লীগই আওয়ামী লীগের অবস্থা করুণ করেছে। আওয়ামী লীগের এই করুণ অবস্থার জন্য আওয়ামী লীগ নিজেই দায়ী, এটা অন্য কেউ করে না। কারণ আওয়ামী লীগ আমরা দেখেছি গত ষোলো বছরে যারা ত্যাগী ছিল, যারা মেধাবী ছিল, এরা নেতৃত্ব থেকে দলে জায়গা পায় নাই। পাড়ার মাস্তান হয়ে গেছে নেতা, চাঁদাবাজ হয়ে গেছে নেতা, হাইব্রিড লোকেরা নেতা, ব্রিফকেসওয়ালারা নেতা, কালাটকার মালিকেরা নেতা। দলের ভেতর কোনো গণতন্ত্রই ছিল না। পকেট কমিটি, আপনি একটা কমিটি দেখান, একটা জেলা কমিটি বাংলাদেশে যেটা কাউন্সিলরের ভোটে নির্বাচিত হয়েছে, প্রেসিডেন্ট সেক্রেটারি হয় নাই। ওই ঢাকা থেকে পকেট কমিটি আসছে, প্রেসিডেন্ট সেক্রেটারি। এটা কি গণতন্ত্র? গণতন্ত্র না, অবশ্যই না। অর্থাৎ আওয়ামী লীগ তার দলের ভেতরে গণতন্ত্রটা বন্ধ করে দিয়েছিল, সেখানে বনায়ন বাণিজ্য ছিল। এখন আওয়ামী লীগ কিন্তু বিরাট আচার খেয়েছে। ওই যে কথা আছে না, আচার খেয়ে হাঁটতে শেখা। আওয়ামী লীগ এখন হাঁটতে শিখবে এবং ভবিষ্যতে দৌড়াবে, এটা আপনি লিখে রাখতে পারেন। সুতরাং আমাদের প্রেস সচিব শফিকুল আলম যে কথা বলছেন যে আওয়ামী লীগ নাই, এটা সত্য নয়। আওয়ামী লীগ বাংলাদেশে থাকবে কিনা হুম সন্দেহ আছে, কোনো সন্দেহের কারণ নাই, থাকবে। আওয়ামী লীগের সমর্থন নাই, এই কথাটাও সত্য নয়, কারণ কোনো ভোটাভুটি হয় নাই, এটা যাচাই বাছাই হয় নাই, সুতরাং বলতে পারেন না। হ্যাঁ, তার হয়তো সমর্থন কিছু কমতে পারে, তিনি বলতে পারেন সমর্থন নাই, এটা একদম গ্রহণযোগ্য কথা নয়।
যাই হোক, কথা হলো যে সামনেই নির্বাচন আছে এবং নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ যদি করে তখনই বোঝা যাবে যে আওয়ামী লীগের শক্তি কতটুকু, আওয়ামী লীগ আছে না নাই, আওয়ামী লীগ থাকবে কি না থাকবে না, ওইটাতেই প্রমাণ হবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে।